Khowai জেলা হাসপাতাল ও নেশামুক্তি কেন্দ্রের ভিত্তিপ্রস্তর সহ মোট আটটি প্রকল্পের একসাথে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। পাশাপাশি খোয়াই পুর এলাকার টিকে ডিকে রোডস্থিত শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তির উন্মোচনের সাথে সেলফি পয়েন্টের উদ্বোধন করেন তিনি। গুচ্ছ প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বেশ কয়েকজন বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকরা।
খোয়াই ধলাবিল এলাকায় একশো তেরো কোটি টাকার তেরোটি প্রকল্প সূচনা করেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার খোয়াই ধলাবিল এলাকায় একশো শয্যা বিশিষ্ট খোয়াই জেলা হাসপাতাল ও পঞ্চাশ শয্যা বিশিষ্ট ড্রাগ এডিকশন সেন্টার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি জেলা শাসকের ডাকবাংলো, খোয়াই ডিসিএম ও ভিডিও কোয়ার্টার কল্যাণপুর ও তেলিয়ামুড়া বিভিন্ন প্রকল্পের সূচনা করেন। খোয়াই জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকের ডাটাবেস সেন্টার সহ তেরোটি প্রকল্পের ডিজিটালভাবে উদ্বোধন হয়। এদিন মুখ্যমন্ত্রীর মূল অনুষ্ঠানটি হয় ধলাবিল এলাকায়। এই এলাকায় খোয়াই জেলা শাসকের উদ্যোগে আয়োজিত খোয়াই জেলা হাসপাতাল ও ড্রাগ রিহেবিলিটেশন সেন্টার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান ভূমি পূজার মাধ্যমে শুরু হয়। খোয়াই জেলা হাসপাতাল বিয়াল্লিশ কোটি সাতচল্লিশ লক্ষ টাকার ব্যয়ে একশো আসন বিশিষ্ট জেলা হাসপাতাল তৈরি করা হবে। জেলা হাসপাতালের পাশে তৈরি হবে পঞ্চাশ আসন বিশিষ্ট ড্রাগ এডিকশন সেন্টার, যার খরচ হবে তেরো কোটি টাকা। এদিনের ভূমি পূজা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিধায়ক নির্মল বিশ্বাস, পূর্ত দপ্তরের সচিব কিরণ গীতে সহ অন্যান্যরা। তাছাড়া এদিন মুখ্যমন্ত্রী সুভাষ পার্কে শ্যামাপ্রসাদ মূর্তির ফলক উন্মোচন এবং শ্যামাপ্রসাদ পার্কের উদ্বোধন করেন।
খবর পাবো না, বিনা পয়সায় আমি এই পেপার থেকে বিনা পয়সায় ইনফরমেশন পাচ্ছি। তা এরকম আপনারা যদি এখানে সমস্ত প্রপারলি চলছে কিনা, তাহলে এই হসপিটাল নিশ্চয়ই বা আদার্স যেসব আমরা ডেভেলপমেন্ট আজকে এখানে করলাম সবকটা তবেই সুরক্ষিত হবে, সুন্দর থাকবে। করলেই হবে না, করাটা খুব ইজি, কিন্তু রক্ষা করাটা আরো কঠিন। সেটা কিন্তু নিজের মনে করতে হবে। আমি নিজেও হসপিটালে চাকরি করেছি, আমি নিজে আমার যে মানে ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্ট এগুলো কিন্তু আমি নিজেও পরিষ্কার করতাম, ধুলো পড়েছে কিনা, এটা একটা ইনবর্ন বা যে কোনো কারণেই হোক এর মধ্যে আমার একটা কিন্তু ইনবিল্ট এই ক্যারেক্টারটা ছিল। আপনাদের নিশ্চয়ই আপনারা জানেন যে এর মধ্যে আমরা যে বাজেট গত মানে
Bureau report, search India T N N.